আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home এর পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য ফিন্যান্স ও ব্যাংকিং সাজেশন কমার্সের সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো সাজেশনটি দেখার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো আমরা এখন সাজেশনটি দেখি। তো শিক্ষার্থীরা, তোমরা জানো ফিন্যান্স ও ব্যাংকিংয়ে চ্যাপ্টার আছে তেরোটি। তেরোটি চ্যাপ্টার থেকে এগারোটি সৃজনশীল আসবে। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে চ্যাপ্টার কোনো দুটি চ্যাপ্টার মিলে একটি সৃজনশীল হবে। যেগুলি চ্যাপ্টার দেখতে একই রকম, অধ্যায়ের মূল বিষয় এক, সেগুলি দুটি চ্যাপ্টার মিলে একটি সৃজনশীল হবে। তাহলে দুটি এরকম অধ্যায় থেকে দুটি সৃজনশীল আসলে তাহলে নয়টি এবং দুইটি এগারোটি সৃজনশীল মোট আসবে। তাহলে দুটি করে দু চারটি চ্যাপ্টার থেকে দুটি সৃজনশীল আসবে এবং বাকি অধ্যায় নয়টি থেকে নয়টি আসবে, তাহলে এগারোটি, এগারোটি থেকে তোমাদের অ্যান্সার দিতে হবে ষাটটি সৃজনশীল। তাহলে দেখো চ্যাপ্টার একে আছে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন এবং চ্যাপ্টার দুই আছে অর্থায়নের উৎস। এই চ্যাপ্টার এক এবং দুই যেহেতু দুইটি অর্থায়ন নিয়ে লেখা, এই দুটি অধ্যায় থেকে একটি সৃজনশীল আসবে। তারপরে আসবে অধ্যায় তিন, অধ্যায় তিন থেকে শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার একটি আসবে। অধ্যায় চার, অধ্যায় চার অর্থের সময় মূল্য, এখান থেকে আসবে একটি। অধ্যায় পাঁচ ঝুঁকি অনিশ্চয়তা, এখান থেকে সৃজনশীল আসবে একটি। অধ্যায় ছয় মূলধনী আয় ব্যয় ও প্রাক প্রাক্কলন, এখান থেকে আসবে একটি সৃজনশীল। অধ্যায় সাত মূলধন ব্যয়, মূলধন ব্যয় থেকে আসবে একটি সৃজনশীল। অধ্যায় আট মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং এবং নয় ব্যাংকিং ব্যবসা ও তার ধরন, এই দুটি চ্যাপ্টার একই রকম মুদ্রা ব্যাংক নিয়ে লেখা, এই দুটি চ্যাপ্টার থেকে একটি সৃজনশীল আসবে। এই দুটি যেহেতু একই রকম এই জন্য একটি সৃজনশীল আসবে। অধ্যায় দশ বাণিজ্যিক ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় এগারো ব্যাংকের আমানত, এখান থেকে একটি সৃজনশীল আসবে। অধ্যায় বারো ব্যাংক ও গ্রাহক, এখান থেকে একটি সৃজনশীল আসবে এবং অধ্যায় তেরো কেন্দ্রীয় ব্যাংক, এখান থেকে একটি সৃজনশীল আসবে। তো শিক্ষার্থীরা, এ হচ্ছে তেরোটি অধ্যায়, তেরোটি অধ্যায় থেকে আমাদের আসবে এগারোটি সৃজনশীল। তো যারা তোমরা দুর্বল আছো, স্টুডেন্ট হিসাবে দুর্বল, তারা কিন্তু অধ্যায় কমিয়ে নিতে পারো। যেহেতু তোমাদের আট নয় অধ্যায় দুটি একটি আসবে দুটি থেকে, তো এই দুটি অধ্যায় তোমরা বাদ দিতে পারো এবং এক দুই থেকে একটি সৃজনশীল আসবে, এই দুটি অধ্যায়ও বাদ দিতে পারো। এই চারটি অধ্যায় বাদ দিলে তোমরা নয়টি অধ্যায় পড়তে পারো। তো বন্ধুরা, তোমরা যদি ওই চারটি চ্যাপ্টার এক দুই এবং আট নয় অধ্যায় বাদ দিয়ে এই বাকি নয়টি চ্যাপ্টার কমপ্লিট করো, এই নয়টি থেকে নয়টি সৃজনশীল হান্ড্রেড পারসেন্ট আসবে এবং ওই নয়টি থেকে তোমরা যে কোনো ষাটটি সৃজনশীল বেছে বেছে দিতে পারবে। এই নয়টি অধ্যায় যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে তোমরা ষাটটি সৃজনশীল অনায়াসেই দিতে পারবে। তো বন্ধুরা, আজকের সাজেশনটি এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।